কেমন আছো আমার সন্তান? যদি তুমি এই বার্তাটি দেখছো, তাহলে বুঝে নিও তোমার ভেতরে এক বিশেষ শক্তি লুকিয়ে আছে, এক অপার ক্ষমতা যা তোমাকে এই বার্তার কাছে টেনে এনেছে। ঈশ্বর তোমাকে কিছু বলতে চান। এটি শুধুমাত্র একটি সাধারণ বার্তা নয়, এটি সৃষ্টিকর্তার পাঠানো এক বিশেষ সংকেত। বাবাজি সবসময় বলেন, মানুষের জীবন হতে হবে সরলতা, ভক্তি ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ। জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখাই হল প্রকৃত শক্তির উৎস। মনে রেখো, প্রতিটি মানুষের জীবন অনন্য ও বিশেষ। তোমার ইচ্ছাশক্তিই হল তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে চাও, যদি সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে চাও, যদি খারাপ অভ্যাস ছাড়তে চাও, কিংবা কোনো ভালো অভ্যাস ধরে রাখতে চাও, সবকিছু নির্ভর করে তোমার অদম্য ইচ্ছাশক্তির উপর। কখনো কখনো আমরা প্রবল ইচ্ছাশক্তি দেখাই, আবার কখনো মনে হয় আমাদের ভেতরে কোনো শক্তি নেই। কেন জানো? এর কারণ হলো আমাদের মনের দ্বিধাদ্বন্দ্ব, আমাদের পরিস্থিতি। কিন্তু মনে রেখো, যারা বিশ্বাস করতে জানে, যারা লক্ষ্যে অবিচল থাকতে জানে, সাফল্য তাদের কাছেই ধরা দেয়। তাই পিছিয়ে থেকো না, নিজেকে জানো, নিজের শক্তিকে চিনতে শেখো। জীবন তোমার জন্য অপার সম্ভাবনা নিয়ে অপেক্ষা করছে। অতিরিক্ত নির্ভরতা আর এই সত্য ভুলে যাওয়া, এই জগতে এক পরম শক্তি বিরাজমান। যদি তুমি সেই পরম শক্তিতে বিশ্বাস রাখো, তাহলে কোনো কিছুই তোমাকে বিচলিত করতে পারবে না। কিন্তু যদি তুমি শুধুমাত্র পরিস্থিতিক বাস্তবতাকে চূড়ান্ত সত্য ধরে নাও, তাহলে সেখান থেকেই তোমার মনে গভীর হতাশার সূচনা হবে। জানো কেন? তোমার সামনে সমাধান উপস্থিত থাকে, কিন্তু দুঃখ ও সুখের অনুভূতির কারণে তুমি তা বুঝতে পারো না। হে আমার প্রিয়, আমাদের সবার মধ্যেই সীমাহীন ইচ্ছাশক্তি আছে। যত বেশি তুমি এটি ব্যবহার করবে, তত বেশি এর শক্তি তুমি অনুভব করতে পারবে। কিন্তু যখন তুমি কোনো কিছু অর্জনে ব্যর্থ হও, তখন কি মনে হয় না তোমার কাছে পর্যাপ্ত উপকরণ নেই, তোমার ভাগ্য খারাপ, তোমার ইচ্ছাশক্তি ফুরিয়ে গেছে, তুমি এটা আর করতে পারবে না? কিন্তু সত্যিটা জানো, আসলে তুমি তোমার লক্ষ্যের পরিবর্তে সমস্যার উপর বেশি মনোযোগ দিচ্ছ, অথচ প্রতিটি সমস্যার মধ্যেই তার সমাধান লুকিয়ে থাকে। হে পুত্র, এটা জীবন, এখানে বাধা আসবেই, কিন্তু সত্যিকারের বিজয়ী সেই ব্যক্তি যে বাধার মাঝখানে থেকেও নিজের সফলতার পথ খুঁজে নেয়, যে নিজের গন্তব্যে পৌঁছে যায়। হে পুত্র, তুমি কি কখনো ইতিহাস গড়া মানুষের কথা ভেবে দেখেছ? তারা কিভাবে তাদের লক্ষ্য পূরণ করেছে, কিভাবে তারা বাধা পেরিয়ে জয়ী হয়েছে? তোমার মধ্যেও সেই শক্তি আছে। শুধু বিশ্বাস করো, এগিয়ে চলো, সাফল্য তোমার অপেক্ষায়। তারা কি তোমার চেয়ে বেশি ইচ্ছাশক্তি নিয়ে জন্মেছিল, নাকি তোমার ব্যর্থতার কারণ হলো তোমার ইচ্ছাশক্তির অভাব? সত্যিটা জানো, আমাদের সবার মধ্যেই একই পরিমাণ ইচ্ছাশক্তি আছে, কিন্তু পার্থক্য হলো কেউ কেউ এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে, আর কেউ একেবারেই ব্যবহার করে না। আর যখন আমরা ইচ্ছাশক্তিকে কাজে লাগাই না, তখনই আমরা ব্যর্থ হই। বারবার ব্যর্থ হলে কি হয়?
আমরা বিশ্বাস করতে শুরু করি, আমাদের ইচ্ছাশক্তি নেই, আমাদের পর্যাপ্ত উপকরণ নেই, আমরা এটা করতে পারবো না। কিন্তু সত্যটা হলো, এটি শুধুমাত্র ইচ্ছাশক্তির অভাব নয়, এটি হলো দৃঢ় সংকল্প ও বারবার চেষ্টা করার সাহসের অভাব, যা আমাদের সফলতা থেকে অনেক দূরে সরিয়ে রাখে। তাই মনে রেখো, ইচ্ছাশক্তির সঙ্গে কাজ করার জন্য গভীর ইচ্ছে ও বারবার চেষ্টা করার সাহস থাকা প্রয়োজন। আগেরবার তুমি ব্যর্থ হয়েছ, কিছু যায় আসে না, কারণ সত্যিকারের জয়ী সেই যে বারবার চেষ্টা চালিয়ে যায় এবং শেষ পর্যন্ত সাফল্য অর্জন করে। তাই নিজের ইচ্ছাশক্তিকে কখনো দুর্বল মনে করো না। যদি মনের শান্তি ও ভালো জীবনসঙ্গী চাও, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। যদি কোনো ব্যবসা বৃদ্ধি করতে চাও, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। যদি পরীক্ষায় সফল হতে চাও, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। ইচ্ছাশক্তি তোমার স্বপ্ন ও লক্ষ্য অর্জনের চাবিকাঠি। তাই হার মানো না, এগিয়ে চলো। ভালো নম্বরের সঙ্গে উত্তীর্ণ হতে চাও, তাহলে দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। জীবনে কিছু অর্জন করার জন্য যতটা প্রার্থনার শক্তি প্রয়োজন, ঠিক ততটাই ইচ্ছাশক্তির অবদান রয়েছে। হে আমার প্রিয়, তুমি একজন শক্তিশালী মানুষ। তুমি যা হতে চাও তা অবশ্যই হতে পারবে। তুমি যা করতে চাও তা অবশ্যই করতে পারবে। তোমার মন, তোমার শরীর এবং ঈশ্বরের আশীর্বাদ, এগুলো সবসময় তোমার সহায় হবে এবং তোমাকে পথ দেখাবে, কারণ তুমি নিজেই তোমার ইন্দ্রিয়ের অধিপতি। তুমি কি জানো তুমি জীবনে কি চাও? তোমার কাছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার অসাধারণ ক্ষমতা রয়েছে। সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যথেষ্ট ইচ্ছাশক্তিও তোমার আছে। তাই সঠিক জীবনযাপন করো, সঠিক খাবার গ্রহণ করো, নিয়ম মেনে ঘুমাও, ঠিক সময়ে ঘুম থেকে ওঠো, নিজের মনকে সঠিক চিন্তা, সঠিক কথা ও সঠিক কাজের অভ্যাস শেখাও। যদি তুমি কোনো অভ্যাস পরিবর্তন করতে চাও, যদি সঠিক কাজ করতে চাও, তাহলে পরিস্থিতির উপর নির্ভর করো না, নিজের শক্তিশালী ইচ্ছাশক্তির উপর নির্ভর করো এবং সেই পরম পিতার উপর বিশ্বাস রাখো। লোভের সময় নিজেকে সংযত করো, তোমার দায়িত্ব থেকে কখনো পিছিয়ে এসো না, তোমার লক্ষ্য কখনো পরিত্যাগ করো না। প্রতিটি জায়গায়, প্রতিটি মুহূর্তে নিজের ইচ্ছাশক্তি ও দৃঢ় সংকল্পের ব্যবহার করো। যখন তুমি এক জায়গায় তোমার ইচ্ছাশক্তির প্রয়োগ করবে, তখন তা অন্যান্য জায়গাতেও বৃদ্ধি পাবে। প্রতিদিন নিজেকে বলো, আমি শক্তিশালী আর আমার ইচ্ছাশক্তিও অত্যন্ত দৃঢ়। এটি আমাকে সেই সমস্ত কিছু অর্জনে সাহায্য করে যা আমি চাই। আমার ইচ্ছাশক্তি আমার সবচেয়ে বড় শক্তি। আমি এটিকে আমার লক্ষ্য অর্জনের জন্য ব্যবহার করছি, কারণ স্বয়ং ঈশ্বর আমাকে পথ দেখাচ্ছেন। আমি আমার লক্ষ্য অবশ্যই অর্জন করব। হে প্রিয়, যেদিন তোমার মনে এই বিশ্বাস জন্মাবে, আমার ইচ্ছাশক্তি সবচেয়ে দৃঢ়, ঈশ্বরের আশীর্বাদ ও আমার সংকল্পের মাধ্যমে আমি অবশ্যই আমার লক্ষ্য অর্জন করব, সেদিন থেকেই সাফল্য তোমার সামনে উপস্থিত হবে। সব সময় সুখী ও সফল থাকো। ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। আজকের বার্তাটি শেষ হওয়ার পর মন্তব্যে ধন্যবাদ ইউনিভার্স লিখে দিও, যাতে মহাবিশ্ব তার প্রতিটি সন্তানের উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করতে পারে। ঠিক সেই মুহূর্তেই তুমি সেই দৈবীয় শক্তির সংযোগ অনুভব করবে। সদা সুখী থাকো, আনন্দে থাকো, প্রতিদিন এগিয়ে যাও। এটাই মহাবিশ্বের দেওয়া তোমার জন্য আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। কেমন আছো আমার সন্তান? যদি তুমি এই বার্তাটি দেখছো, তাহলে বুঝে নিও তোমার ভেতরে এক বিশেষ শক্তি লুকিয়ে আছে, এক অপার ক্ষমতা যা তোমাকে এই বার্তার কাছে টেনে এনেছে। ঈশ্বর তোমাকে কিছু বলতে চান। এটি শুধুমাত্র একটি সাধারণ বার্তা নয়, এটি সৃষ্টিকর্তার পাঠানো এক বিশেষ সংকেত। বাবাজি সবসময় বলেন, মানুষের জীবন হতে হবে সরলতা, ভক্তি ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ। জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখাই হল প্রকৃত শক্তির উৎস। মনে রেখো, প্রতিটি মানুষের জীবন অনন্য ও বিশেষ। তোমার ইচ্ছাশক্তিই হল তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে চাও, যদি সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে চাও, যদি খারাপ অভ্যাস ছাড়তে চাও, কিংবা কোনো ভালো অভ্যাস ধরে রাখতে চাও, সবকিছু নির্ভর করে তোমার অদম্য ইচ্ছাশক্তির উপর। কখনো কখনো আমরা প্রবল ইচ্ছাশক্তি দেখাই, আবার কখনো মনে হয় আমাদের ভেতরে কোনো শক্তি নেই। কেন জানো? এর কারণ হলো আমাদের মনের দ্বিধাদ্বন্দ্ব, আমাদের পরিস্থিতি। কিন্তু মনে রেখো, যারা বিশ্বাস করতে জানে, যারা লক্ষ্যে অবিচল থাকতে জানে, সাফল্য তাদের কাছেই ধরা দেয়। তাই পিছিয়ে থেকো না, নিজেকে জানো, নিজের শক্তিকে চিনতে শেখো। জীবন তোমার জন্য অপার সম্ভাবনা নিয়ে অপেক্ষা করছে। অতিরিক্ত নির্ভরতা আর এই সত্য ভুলে যাওয়া, এই জগতে এক পরম শক্তি বিরাজমান। যদি তুমি সেই পরম শক্তিতে বিশ্বাস রাখো, তাহলে কোনো কিছুই তোমাকে বিচলিত করতে পারবে না। কিন্তু যদি তুমি শুধুমাত্র পরিস্থিতিক বাস্তবতাকে চূড়ান্ত সত্য ধরে নাও, তাহলে সেখান থেকেই তোমার মনে গভীর হতাশার সূচনা হবে। জানো কেন? তোমার সামনে সমাধান উপস্থিত থাকে, কিন্তু দুঃখ ও সুখের অনুভূতির কারণে তুমি তা বুঝতে পারো না। হে আমার প্রিয়, আমাদের সবার মধ্যেই সীমাহীন ইচ্ছাশক্তি আছে। যত বেশি তুমি এটি ব্যবহার করবে, তত বেশি এর শক্তি তুমি অনুভব করতে পারবে। কিন্তু যখন তুমি কোনো কিছু অর্জনে ব্যর্থ হও, তখন কি মনে হয় না তোমার কাছে পর্যাপ্ত উপকরণ নেই, তোমার ভাগ্য খারাপ, তোমার ইচ্ছাশক্তি ফুরিয়ে গেছে, তুমি এটা আর করতে পারবে না? কিন্তু সত্যিটা জানো, আসলে তুমি তোমার লক্ষ্যের পরিবর্তে সমস্যার উপর বেশি মনোযোগ দিচ্ছ, অথচ প্রতিটি সমস্যার মধ্যেই তার সমাধান লুকিয়ে থাকে। হে পুত্র, এটা জীবন, এখানে বাধা আসবেই, কিন্তু সত্যিকারের বিজয়ী সেই ব্যক্তি যে বাধার মাঝখানে থেকেও নিজের সফলতার পথ খুঁজে নেয়, যে নিজের গন্তব্যে পৌঁছে যায়। হে পুত্র, তুমি কি কখনো ইতিহাস গড়া মানুষের কথা ভেবে দেখেছ?
তারা কিভাবে তাদের লক্ষ্য পূরণ করেছে, কিভাবে তারা বাধা পেরিয়ে জয়ী হয়েছে। তোমার মধ্যেও সেই শক্তি আছে। শুধু বিশ্বাস করো, এগিয়ে চলো, সাফল্য তোমার অপেক্ষায়। তারা কি তোমার চেয়ে বেশি ইচ্ছাশক্তি নিয়ে জন্মেছিল, নাকি তোমার ব্যর্থতার কারণ হলো তোমার ইচ্ছাশক্তির অভাব? সত্যিটা জানো, আমাদের সবার মধ্যেই একই পরিমাণ ইচ্ছাশক্তি আছে, কিন্তু পার্থক্য হলো কেউ কেউ এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে, আর কেউ একেবারেই ব্যবহার করে না। আর যখন আমরা ইচ্ছাশক্তিকে কাজে লাগাই না, তখনই আমরা ব্যর্থ হই। বারবার ব্যর্থ হলে কি হয়? আমরা বিশ্বাস করতে শুরু করি, আমাদের ইচ্ছাশক্তি নেই, আমাদের পর্যাপ্ত উপকরণ নেই, আমরা এটা করতে পারবো না। কিন্তু সত্যটা হলো, এটি শুধুমাত্র ইচ্ছাশক্তির অভাব নয়, এটি হলো দৃঢ় সংকল্প ও বারবার চেষ্টা করার সাহসের অভাব, যা আমাদের সফলতা থেকে অনেক দূরে সরিয়ে রাখে। তাই মনে রেখো, ইচ্ছাশক্তির সঙ্গে কাজ করার জন্য গভীর ইচ্ছে ও বারবার চেষ্টা করার সাহস থাকা প্রয়োজন। আগেরবার তুমি ব্যর্থ হয়েছ, কিছু যায় আসে না, কারণ সত্যিকারের জয়ী সেই যে বারবার চেষ্টা চালিয়ে যায় এবং শেষ পর্যন্ত সাফল্য অর্জন করে। তাই নিজের ইচ্ছাশক্তিকে কখনো দুর্বল মনে করো না। যদি মনের শান্তি ও ভালো জীবনসঙ্গী চাও, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। যদি কোনো ব্যবসা বৃদ্ধি করতে চাও, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। যদি পরীক্ষায় সফল হতে চাও, দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। ইচ্ছাশক্তি তোমার স্বপ্ন ও লক্ষ্য অর্জনের চাবিকাঠি। তাই হার মানো না, এগিয়ে চলো। ভালো নম্বরের সঙ্গে উত্তীর্ণ হতে চাও, তাহলে দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। জীবনে কিছু অর্জন করার জন্য যতটা প্রার্থনার শক্তি প্রয়োজন, ঠিক ততটাই ইচ্ছাশক্তির অবদান রয়েছে। হে আমার প্রিয়, তুমি একজন শক্তিশালী মানুষ। তুমি যা হতে চাও তা অবশ্যই হতে পারবে। তুমি যা করতে চাও তা অবশ্যই করতে পারবে। তোমার মন, তোমার শরীর এবং ঈশ্বরের আশীর্বাদ, এগুলো সবসময় তোমার সহায় হবে এবং তোমাকে পথ দেখাবে, কারণ তুমি নিজেই তোমার ইন্দ্রিয়ের অধিপতি। তুমি কি জানো তুমি জীবনে কি চাও? তোমার কাছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার অসাধারণ ক্ষমতা রয়েছে। সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যথেষ্ট ইচ্ছাশক্তিও তোমার আছে। তাই সঠিক জীবনযাপন করো, সঠিক খাবার গ্রহণ করো, নিয়ম মেনে ঘুমাও, ঠিক সময়ে ঘুম থেকে ওঠো, নিজের মনকে সঠিক চিন্তা, সঠিক কথা ও সঠিক কাজের অভ্যাস শেখাও। যদি তুমি কোনো অভ্যাস পরিবর্তন করতে চাও, যদি সঠিক কাজ করতে চাও, তাহলে পরিস্থিতির উপর নির্ভর করো না, নিজের শক্তিশালী ইচ্ছাশক্তির উপর নির্ভর করো এবং সেই পরম পিতার উপর বিশ্বাস রাখো। লোভের সময় নিজেকে সংযত করো, তোমার দায়িত্ব থেকে কখনো পিছিয়ে এসো না, তোমার লক্ষ্য কখনো পরিত্যাগ করো না। প্রতিটি জায়গায়, প্রতিটি মুহূর্তে নিজের ইচ্ছাশক্তি ও দৃঢ় সংকল্পের ব্যবহার করো। যখন তুমি এক জায়গায় তোমার ইচ্ছাশক্তির প্রয়োগ করবে, তখন তা অন্যান্য জায়গাতেও বৃদ্ধি পাবে। প্রতিদিন নিজেকে বলো, আমি শক্তিশালী আর আমার ইচ্ছাশক্তিও অত্যন্ত দৃঢ়। এটি আমাকে সেই সমস্ত কিছু অর্জনে সাহায্য করে যা আমি চাই।
আমার ইচ্ছাশক্তি আমার সবচেয়ে বড় শক্তি। আমি এটিকে আমার লক্ষ্য অর্জনের জন্য ব্যবহার করছি, কারণ স্বয়ং ঈশ্বর আমাকে পথ দেখাচ্ছেন। আমি আমার লক্ষ্য অবশ্যই অর্জন করব। হে প্রিয়, যেদিন তোমার মনে এই বিশ্বাস জন্মাবে, আমার ইচ্ছাশক্তি সবচেয়ে দৃঢ়, ঈশ্বরের আশীর্বাদ ও আমার সংকল্পের মাধ্যমে আমি অবশ্যই আমার লক্ষ্য অর্জন করব, সেদিন থেকেই সাফল্য তোমার সামনে উপস্থিত হবে। সব সময় সুখী ও সফল থাকো। ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। আজকের বার্তাটি শেষ হওয়ার পর মন্তব্যে ধন্যবাদ ইউনিভার্স লিখে দিও, যাতে মহাবিশ্ব তার প্রতিটি সন্তানের উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করতে পারে। ঠিক সেই মুহূর্তেই তুমি সেই দৈবীয় শক্তির সংযোগ অনুভব করবে। সদা সুখী থাকো, আনন্দে থাকো, প্রতিদিন এগিয়ে যাও। এটাই মহাবিশ্বের দেওয়া তোমার জন্য আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।